আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন আরেকটি দোকানে, দেখাবো কম দামের মধ্যে ভালো মানের কিছু ফার্নিচার, যেখানে মেহগনি কাঠের খাট পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা এবং ফুল বক্স খাট। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান ভিডিওটি দেখতে থাকুন, সকল তথ্য থাকবে ভিডিওতে, তাই ভিডিওটি টানাটানি না করে দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ মেশিনের নকশা। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। এখন যে ডাইনিং টেবিলটি দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, ছয়টি চেয়ার সহ ডিম মডেলের এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এই যে বার্নিশ করা হচ্ছে, অনলি বারো হাজার টাকায় এই ডাইনিং টেবিলের সেটটি কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটা রেন্টি করই, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, খুবই ইউনিক একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো। এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠ, দেড় ইঞ্চির বোর্ড, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে সাত হাজার। এই যে পেছনের যে খাটগুলো দেখছেন এগুলো কিন্তু আট হাজার টাকায় কিনতে পারবেন, মাত্র আট হাজার টাকায় ফুল বক্স খাট। এবার দেখা একটু চমক, যারা মেহগনির খাট কিনতে চাচ্ছেন বাট বাজেট কম, তারা কিন্তু এই চমৎকার ডিজাইনের খাটগুলি নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর দেখতে, সম্পূর্ণ মেশিনের নকশা, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা মেহগনি কাঠের এই খাটগুলির দাম পড়বে আট হাজার টাকা করে। এই যে পিছনে যে খাটগুলো দেখছেন এগুলো কিন্তু অনলি আট হাজার টাকায় নিতে পারবেন, একদম মেহগনি কাঠের খাট, ফুল বক্স খাট, মাত্র আট হাজার। এছাড়া রয়েছে sofa set, এটা হচ্ছে রেন্টি করই, সম্পূর্ণ সার কাঠের sofa set, টু টু ওয়ানের সেট, বার্নিশ ছাড়া আছে। আপনাদের দেখে ভালো লাগলে দেন অর্ডার করতে পারবেন। এই খাটটি, এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা। এছাড়া যারা সিঙ্গেল খাট চাচ্ছিলেন, যে পাঁচ ফিটের খাট একজন মানুষ থাকার মতো, দেখতে পাচ্ছেন আকাশি কাঠের এখানে পাঁচ ফিট সাত ফিট খাট আছে, এগুলো সেমি বক্স, এগুলোর দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। এরপরে দেখাই পাহাড়ি নিম বা বকনা নিম, আমরা বলে থাকি বকনা নিম, অনেকে বলে ঘোড়া নিম। এগুলো হচ্ছে দুই ইঞ্চির বোর্ডের ওপরে হাতের নকশা। এই কাঠের ফাইবার কিন্তু দেখতে খুবই দারুণ লাগে, আর এটা লাভ শেপের মডেল। এই খাটটি কিন্তু দুই ইঞ্চির বোর্ডের ওপরে সম্পূর্ণ হাতের নকশা, এবং এর পেছনে এবং সামনে কিন্তু সেম ডিজাইন। এই খাটগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনেকগুলো কালেকশন আছে, আপনারা দেখে এর ভেতর থেকে আপনার পছন্দের কালেকশনটি বেছে নিতে পারবেন, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এরপরে দেখাই রেন্টি করই সম্পূর্ণ সার কাঠের মেশিনের নকশা, অসাধারণ দেখতে। এই খাটগুলি দুই ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা হয়েছে, বার্নিশ ছাড়া আছে। আপনাদের দেখে ভালো লাগলে দেন অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য আমি নাম্বার দেখাই দেবো, সেই নাম্বারে অর্ডার করলে হবে। এর সামনে পেছনে সেম ডিজাইন, সলিড পাশি। দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকায় এই খাটগুলি নিতে পারবেন, সম্পূর্ণ সার কাঠ। এই যে পেছনে আরও ডিজাইন দেখতেছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের খাট রয়েছে, যেগুলো ষোলো হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন। এরপরে মেহগুনি কাঠের আরেকটি খাট দেখছেন, এগুলোকে দরজা মডেল বলা হয়। খুবই চমৎকার ডিজাইন, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এর দাম পড়বে আট হাজার টাকা। পেছনের এটাও কিন্তু মাত্র আট হাজার টাকায় কিন্তু কিনতে পারবেন। অনলি আট হাজার টাকায় যারা ফুল বক্স খাট কিনতে চান চলে আসতে পারেন বগুড়া সদরের কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা। চার মাথা থেকে অটো বা সিএনজিতে করে বানদিঘি বাজারে আসতে পারবেন, ভাড়া নেবে অনলি দশ টাকা। এখানে অনেক দোকান আছে, সেখান থেকে আপনার পছন্দের ফার্নিচার বেছে নিতে পারবেন। আর এই দোকানের নাম্বারটি আমি দেখায় দেব, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ফার্নিচারগুলি নিতে পারবেন। এটা হচ্ছে আকাশি কাঠের দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। তো যারা ফার্নিচার কিনতে চান চলে আসতে পারেন এখানে, অথবা আমি নাম্বার দেখায় দেব, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ফার্নিচার বিষয়ে জানতে বা ফার্নিচার বিষয়ে কোনো কিছু যদি জানার বা বোঝার থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ফার্নিচার কিন্তু এই নাম্বারে অর্ডারও করতে পারবেন। তো যারা ফার্নিচার কিনতে চান এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা এই বাজারে আসলেই হবে।